খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন পনির পরোটার এই রেসিপিটি। তার জন্য প্রথমে পনির গ্রেট করে নিতে হবে। এবার এই পনিরের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে ও গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন গ্রেট করা, কসুরি মেথি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। হচ্ছে না। এবার দু কাপ আটা, আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন, অল্প একটু লবণ, কালো জিরে, দু চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার অল্প একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এবার কিছুটা পরিমাণ ময়দা আটার ডো থেকে লেচি কেটে চৌকো শেপ বা গোল যে কোনো কিছু আপনারা বানাতে পারেন। এর ভেতর পুর ভরতে হবে। আমি এখানে চৌকো শেপে গড়ে নিয়েছি। এবার এটা ভালো করে বেলে নিয়ে তাওয়ার মধ্যে দিতে হবে।
এবার দু পিঠ ভালো করে ভেজে নিলে রেডি হয়ে যাবে পনির পরোটার এই রেসিপিটি। আপনারা সস বা যে কোনো তরকারির সাথে এটা সার্ভ করতে পারেন। এটা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
এখন তুমি চালাও, আমাকে দুটো রুটি, তিনটে রুটি দাও। তরকারি কিছু আছে?
ঘুগনি করবো। এই তো এর জন্যই তো দেরি হয়ে গেল, এতক্ষণ আমার কখন হয়ে যেত।
আমার জন্য?
তোর জন্য কেন?
তাহলে তিনটে ফিল্টার চালাতে বারণ করেছে।
ফিল্টার কে চালাচ্ছে?
না, ফিল্টার ও সার্ভিস দেয়। কি বলছিস তুই? আমার বিরক্তি লাগছে ফিল্টারটাকে এভরিথিং সার্ভিস করতে, একদম টাকা। কালকে একদম সকাল সকাল বেরিয়ে যাবো।